আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিও শুরুতেই কিছু কথা বলে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখবেন তাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই তো এদিকে আমার ছোট ছেলেটাকে জুতা পরিয়ে দিয়েছি। ও কিন্তু এখনো পর্যন্ত জুতা পরতে চায় না, জুতা পরে হয়তো কমফোর্টেবল মনে করে না, আর তাই তো জুতা পরিয়ে দিলে সে খুলে ফেলে। তবে আজকে সে জুতা পরে প্রথম একটু হাঁটাহাঁটি করছিল, আর এর জন্য সে বারবার পরেও যাচ্ছে আর জুতাগুলো খুলে ফেলতে চাচ্ছিল। এই যে দেখুন কেমন বসে বসে পাগুলো দাফাদাফি করছে। তারপরেও তাকে জুতাগুলো পরিয়ে রেখেছিলাম, যেহেতু এগুলো আরও কিছুদিন আগে কেনা হয়েছে, তাই কিন্তু এখন পায়ে না দিলে এগুলো ছোট হয়ে যাবে, আর কিছুদিন পর হয়তো এগুলো আর পায়ে লাগবেও না, আর জুতাগুলো পরতেও পারবে না। তাই একটু পরিয়ে রাখছিলাম যেন আস্তে আস্তে ওর অভ্যাসটা হয়ে যায়।
আর
এই তো আজকে ওর দুই বোন অন্য রুমে খেলা করছিল, আর সেই ফাঁকে সেই ছাতাটা পেয়েছে। ওরা যখন থাকে তখন তো আর এই ছাতাটা ও ধরতে পারে না।
এই
যে এদিকে আমি ভয়েস দিচ্ছি আর আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে গিয়েছে আর সে কান্নাও করছে। যাই হোক, সে কিন্তু এই ছাতাটা পেয়ে অনেক বেশি খুশি হয়েছিল, আমাকে বারবার দেখাচ্ছিল আর বলছিল এই ছাতাটার মধ্যে আমাকেও আসতো।
আর তে
বাচ্চাটা ছাতা নিয়ে অনেকক্ষণ ধরে খেলছিল আর আমিও সেটা মনোযোগ দিয়ে দেখছিলাম আর খেয়াল করছিলাম যেন ও ব্যথা না পায়, যেহেতু ছাতার প্রত্যেকটা কোনায় ব্যথা পাওয়ার মতো জায়গা আছে, আর ও তো ছোট মানুষ, ও কিছুই বুঝবে না। তবে একটা ক্ষতি হয়ে গেলে তখন আর কিছুই করার থাকে না, তাই আমি ওর দিকেই মনোযোগ করছিলাম। আর এই যে আমার বাচ্চাটা যদি খেলাও করে তখনও আমি তাকে রেখে সেখান থেকে সরতে পারি না, এই ভয়ে কখন কি অঘটন ঘটিয়ে ফেলে, তাতে আমার সব কাজে অনেকটা বেশি দেরি হয়ে যায়। তারপরও আমি চাই আমার বাচ্চাগুলো সবসময় নিরাপদে থাকুক, সুস্থ থাকুক, সেই চেষ্টাই সবসময় করি।
আর
ওরা একদিন বড় হয়ে যাবে, তখন হয়তো আর আমার এত কষ্ট থাকবে না, কষ্টগুলো অনেকটাই কমে যাবে। তবে এখন যদি কোনো একটা অঘটন ঘটে যায় সেটার দায়ও আমাকে নিতে হবে, আর সেটা যেন না হয় এই জন্যই ওদেরকেই আমি সবার আগে প্রায়োরিটি দিই।
সেটা
তো বাচ্চাটা আমাকেও ডাকছিল ছাতার মধ্যে, আমি একটু ওর সঙ্গে গিয়ে খেলা করলাম। আর এদিকে আমার বড় মেয়েটা সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়েছিল, আর সে গিয়ে বারবার ডিস্টার্ব করছিল তাকে, মশারির মধ্যে কতবার যে ঢুকেছে আর বের হয়েছে তার তো কোনো ঠিকই নেই। আর এই যে দেখুন মাশাআল্লাহ কি চালাক হয়েছে সে, কটন বাড দিয়ে তার বোনের কান পরিষ্কার করে দিতে গিয়েছে।
তবে
তবে যেন এখানেও সে ব্যথা না পায় এজন্য আমি পাশেই বসেছিলাম।
ছেলে
ছেলে মেয়ে তো সব আমারই, যেই ব্যথা পাক সেটা গিয়ে আমারই কলিজায় লাগে। আর এই তো এটা পরের দিনের আরেকটা ভিডিও। আমার মেয়েকে সকাল সকাল পাস্তা রেডি করে দিচ্ছিলাম। ও তো বিকেলের দিকে মাদ্রাসা থেকে আসে, তো দুপুরে যেন একটু ভারী খাবার খেয়ে নিতে পারে এই জন্য নুডলস পাস্তা এগুলোই দেই। আর তারপর এই তো আমাদের জন্য সকালের নাস্তাটা এদিকে তৈরি করে নিচ্ছিলাম। রুটিগুলো আমি বানিয়ে তারপর সেঁকে নিচ্ছিলাম।
আর
আমি সব সময় সিদ্ধ আটার রুটি তৈরি করি, এতে করে রুটিটা অনেক সময় পর্যন্ত একদম নরম তুলতুলে থাকে। আর এই যে দেখুন এদিকে আমার বাবাটা তার বাবা দোকানে যাচ্ছে দেখে সে এভাবে কান্না করছে। এটা কিন্তু তার প্রতিদিনের রুটিন। তার বাবা যখনই যাবে সে যাওয়ার জন্য ঠিক এভাবেই কান্নাকাটি করতে থাকে।
কে
একটা দিন দরজা পর্যন্ত এসে সে যাওয়ার জন্য এমন বায়না করে, আর তার বাবাও তাকে কোলে নেয় পর্যন্ত, আর এরপর চলে যায়। আর এই তো এরপর বাবুকে ঠান্ডা করে রেখে আমি দুপুরে রান্না করে নিচ্ছিলাম। আর আজকে সজনে দিয়ে ডাল রান্না করছি অনেক দিন পর। আর এগুলো আমার ফ্রোজেন করা সজনে ছিল, এটা কিন্তু আমার পছন্দের একটা সবজি। আর তাই এবার যখন সজনের সিজন ছিল তখন বেশ কিছুটা সজনে আমি এভাবে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম কেটে কেটে।
কে
আর এই যে দেখুন একদম কিন্তু নরম হয়ে গলে গিয়েছিল। তারপর আমি এই যে ধনিয়া পাতা কুচি করে ডালের মধ্যে দিয়ে দিয়েছি।
ছি
আর আমি সবসময় এভাবে ধনিয়া পাতা দিয়েই ডাল রান্না করি, আর যখন না থাকে তখন জিরার ফোড়ন দিই করে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আর এই তো এদিকে আমি তেলের মধ্যে কিছু পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ডালটা এভাবে বাগার দিলাম, অনেক বেশি সুস্বাদু হয় খেতে। ডাল দিয়ে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। এই তো আমি এর মধ্যে ডালটা ঢেলে দিয়েছিলাম। আর তারপর এদিকে তেলাপিয়া মাছ ভুনা করে নিয়েছিলাম। আমার মেয়েরাও কিন্তু এই মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, যেহেতু এটাতে কাঁটা খুবই কম থাকে।
যে।